নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকড়া ঝালের একটা রেসিপি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি আড়াইশো গ্রাম কাঁকড়া বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কয়েকটা কাঁকড়া দু টুকরো করে নিচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার কাঁকড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ধরে আমি কাঁকড়াগুলো একটু ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আমি আবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। ওয়ান থার্ড চামচ সাহা জিরে দিলাম। আপনারা সাধারণ জিরেও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেওয়ার পর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ চৌকো করে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। যেহেতু কাঁকড়ার পরিমাণ কম, তাই মশলাটাও কম পরিমাণে দিচ্ছি। আপনারা কাঁকড়ার পরিমাণ মতো মশলাটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। হাফ কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা প্রায় ছ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে মশলার সাথে কাঁকড়াগুলো আরও দু মিনিট মতো কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে এক কাপ মতো জল দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর একবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁকড়ার গায়ে মাখো মাখো ভাব হয়ে গেছে মশলাটা। এবার আমি এটা নামিয়ে নেব। আমার কাঁকড়ার ঝাল রেডি হয়ে গেল। বন্ধুরা, আজ আমার এই কাঁকড়া ঝালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর আমার রান্নার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।